আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সরকার লোক দেখানো জানাজা ছাড়া আর কিছুই করেনি। হাদি হত্যার বিচার নিয়ে এবার নাসিরউদ্দিন পাটোয়ারি এ ধরনের মন্তব্য করেছেন। প্রিয় দর্শক, বাস্তব চিত্র হচ্ছে ওনার কথাটি যদিও আপনাদের অনেকের খারাপ লাগতে পারে, উনি যে কথাটি বলেছেন সেটি একেবারে সত্য কথা বলেছেন বলে আমি মনে করছি। প্রিয় দর্শক, আপনারা জানেন শরীফ উসমান হাদি তিনি যে দিন গুলিবিদ্ধ হয়েছেন এর আগের দিনই নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছিল। নির্বাচনের তফসিল ঘোষণার পরের দিনই এ ধরনের একটি ঘটনা, তাও একজন প্রার্থীর নির্বাচনী প্রচারণা শুরু করার সময়, যেটি খুবই দুঃখজনক ও মর্মাহত করেছে পুরো জাতিকে। আপনারা জানেন তারই প্রতিফলন হিসেবে উসমান হাদির যায় না যায় লক্ষ লক্ষ লোকের সমাগম ঘটেছে। মূলত সরকার এই কাজটি করেছে। এখনো পর্যন্ত প্রায় এক থেকে দেড় মাস হয়ে গেলেও কোনো হত্যাকারীদের বের করে এখনো বিচারের আওতায় আনতে পারেনি, এখনো তদন্ত পরিপূর্ণভাবে করতে পারেনি সরকার। যদিও উসমান হাদি হত্যার পর থেকেই প্রবাসী সাংবাদিকরা সহ দেশের বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সাইন তিনি যে দাবিটি করেছেন, হাদি হত্যাকারীরা ভারতে পালিয়ে গিয়েছেন এবং তাদেরকে ভারত সরকার আশ্রয় দিয়েছেন, সে ধরনের একটি ভিডিও ফাঁস হওয়ার পর থেকে আপনারা জানেন সারা বাংলাদেশে ভারতীয় দূতাবাস থেকে শুরু করে বিভিন্ন জায়গায় হামলা চালানো হয়েছে। তার পাশাপাশি বিভিন্ন ভাবে ভারত বিরোধী স্লোগান তুঙ্গে উঠেছে। যদিও সরকার এখনো পর্যন্ত এই হত্যাকাণ্ডের সঙ্গে কারা জড়িত কিংবা এখনো পর্যন্ত পরিপূর্ণ তদন্ত করতে পারেনি। আপনারা জানেন গত দুদিন ধরে আবারও ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে হাদি হত্যার দাবিতে যমুনার সামনে যেই শাহবাগ রয়েছে, শাহবাগ চত্বর আন্দোলন করছেন। এক পর্যায়ে আমরা দেখতে পেয়েছি শনিবার সরি বৃহস্পতিবার রাতে পুলিশ তাদেরকে বোঝানোর পরও তাদেরকে সেখান থেকে সরাতে পারেনি। এরপরের দিন শুক্রবারে বেলা এগারোটার পর থেকে আবারও দেখতে পেয়েছি আমরা সেই শাহবাগ চত্বর উত্তপ্ত হয়ে উঠেছে। প্রিয় দর্শক, সেখানে সরকার বিরোধী হাদি হত্যার বিচারের দাবিতে হাদি হত্যার সুষ্ঠু তদন্ত ভার আন্তর্জাতিক অর্থাৎ জাতীয় সংঘের কাছে হস্তান্তর করার জন্য একটি দাবি করা হয়েছে এবং সেই দাবির পরপরই সেখানে যখন বিপুল জনসমাগম হতে শুরু করে, পুলিশ তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করলে সেখানে সংঘর্ষ হয়। এক পর্যায়ে আপনারা দেখতে পেয়েছেন সেই সেখানে জাবের নামে একজন গুলিবিদ্ধ হয়েছেন, আরো অনেকেই হতাহতের ঘটনা ঘটেছে। ইনকিলাব মঞ্চের নেতা জাবেরের এই ধরনের ঘটনাকে নিয়েও আবার আমরা দেখতে পেয়েছি ফেসবুক সহ সব জায়গায় উত্তাল। এবার নাসিরউদ্দিন পাটোয়ারি যে দাবিটি করেছেন সেটি হচ্ছে শহীদ উসমান হাদি হত্যার বিচার নিয়ে সরকারের পক্ষ থেকে কোনো অগ্রগতি না জানানোয় ক্ষোভ প্রকাশ করেছেন নাসিরউদ্দিন পাটোয়ারি। তিনি বলেন, শহীদ উসমান হাদি হত্যার বিচার নিয়ে ইনকিলাব মঞ্চ এক সপ্তাহ থেকে সরকারের কাছে অগ্রগতি জানাতে চাইলেও সরকারের পক্ষ থেকে কিছু জানতে পারেনি। সরকার দেখেও না দেখার ভান, শুনেও না শোনার ভান করছে। লোক দেখানো জানাজা ছাড়া সরকার আর কিছুই করতে পারেনি। শনিবার সাত ফেব্রুয়ারি বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারের জুলাই ঐক্য এর ব্যানারে র্যালি ফর বাংলাদেশ কর্মসূচি সমাবেশে তিনি এসব কথা বলেন। আন্দোলনকারীদের উপর পুলিশি হামলার বর্ণনা দিয়ে তিনি বলেন, সরকার নক্কারজনকভাবে জল কামান নিয়ে দোয়ারত অবস্থায় দোয়ারত অবস্থায় থাকা আন্দোলনকারীদের উপর হামলা করলো, পুলিশ বুট দিয়ে বুকের উপর লাথি মারলো, জাবের জুমা রুনি সহ তিরিশ জন আহত হলো। ধিক্কার এই সরকার ও প্রশাসনের প্রতি। নিরাপত্তা ও ষড়যন্ত্রের অভিযোগ তুলে নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, এভাবে আমাদের কিলিং জোনে ঢেলে দেওয়া হচ্ছে, এজন্য সরকার দায়ী। সরকার একটি মহল ও নির্বাচন বানচালের জন্য এই তৎপরতা চালিয়ে যাচ্ছে, এটার তদন্ত করতে হবে। যদি হত্যার বিচারটা হচ্ছে না, এর পিছনে গোয়েন্দা সংস্থার হাত থাকতে পারে। নির্বাচন কমিশন ও ছাত্রদল প্রসঙ্গে তিনি বলেন, ছাত্রদলকে দিয়ে ইলেকশন কমিশনের সামনে মব করিয়ে নির্বাচনের নামে সিলেকশনের চেষ্টা হচ্ছে, তারেক রহমানকে সিলেকশন করে আনা হচ্ছে। সন্ত্রাসীদের প্রতি কঠোর হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, চাঁদাবাজি ও সন্ত্রাসীদের কেউ মারা গেলে আমরা তাদের কবরের উপরে লিখব চাঁদাবাজ ও সন্ত্রাস, যেমনটা মীরজাফরের কবরে লেখা হয়েছে। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।